ঢালিউডে 1956 সাল থেকে 2024 সাল পর্যন্ত প্রায় 5000-এর মতো সিনেমা মুক্তি পেয়েছে। অনেকেরই জানার আগ্রহ, সেই 5000 সিনেমার মধ্যে প্রথম সপ্তাহে কোন 5টি সিনেমা বক্স অফিসে সবচেয়ে বেশি আয় করেছে, সেই 5টি সিনেমার রেকর্ড কি রাজকুমার সিনেমা প্রথম সপ্তাহে ভাঙতে পেরেছে? চলুন আজকের এই ভিডিওতে দেখে নেওয়া যাক। ঢালিউডে প্রথম সপ্তাহে সবচেয়ে বেশি আয় করা সিনেমাগুলোর মধ্যে 5 নম্বর স্থানে জায়গা করে নিয়েছে ভয়ানক সংঘর্ষ সিনেমাটি। এই সিনেমাটি পরিচালনা করেছেন মুনতাজুর রহমান আকবর। মান্না, মৌসুমী ও ডিপজল অভিনীত ভয়ানক সংঘর্ষ এই সিনেমাটি 2002 সালে রেকর্ড পরিমাণ 78টি সিনেমা হলে মুক্তি পায়। মেগাস্টার মান্না অভিনীত ভয়ানক সংঘর্ষ এই সিনেমাটির প্রথম সপ্তাহে টিকিট বিক্রি হয়েছিল প্রায় 24 লক্ষ। 2002 সালে সিনেমার টিকিট প্রাইস ছিল 15 টাকা থেকে শুরু করে 35 টাকা পর্যন্ত। তো আমরা এভারেজে 25 টাকা ধরবো, সেই হিসাবে 24 লক্ষ টিকিটের দাম আসে 6 কোটি টাকা। অর্থাৎ ভয়ানক সংঘর্ষ এই সিনেমাটি প্রথম সপ্তাহে বক্স অফিস থেকে টোটাল গ্রস কালেকশন করেছিল 6 কোটি টাকা এবং নেট কালেকশন করেছিল 2 কোটি 44 লক্ষ টাকা। ঢালিউডে প্রথম সপ্তাহে সবচেয়ে বেশি আয় করা সিনেমাগুলোর মধ্যে 4 নম্বর স্থানে জায়গা করে নিয়েছে শাকিব খান শুভশ্রী অভিনীত নবাব সিনেমাটি। শাকিব খান অভিনীত নবাব সিনেমাটি 2017 সালের রেকর্ড পরিমাণ 125টি সিনেমা হলে মুক্তি পায় এবং প্রথম সপ্তাহে নবাব সিনেমাটির টিকিট সেল ছিল প্রায় 7 লক্ষর উপরে। 2017 সালে সিনেমার টিকিট প্রাইস ছিল 35 টাকা থেকে শুরু করে 150 টাকা পর্যন্ত। তো আমরা এভারেজে 100 টাকা ধরবো, সেই হিসাবে 7 লক্ষ টিকিটের মূল্য আসে প্রায় 7 কোটি টাকা। তার মানে নবাব সিনেমাটি প্রথম সপ্তাহে বক্স অফিস থেকে টোটাল গ্রস কালেকশন করে 7 কোটি টাকা, নেট কালেকশন করে প্রায় 2 কোটি 33 লক্ষ টাকা। ঢালিউডে প্রথম সপ্তাহে সবচেয়ে বেশি আয় করা সিনেমাগুলোর মধ্যে 3 নম্বর স্থানে জায়গা করে নিয়েছে কুখ্যাত খুনি সিনেমাটি। মুনতাজুর রহমান আকবর পরিচালিত কুখ্যাত খুনি এই সিনেমাটি প্রথম সপ্তাহের রেকর্ড পরিমাণ 80টি সিনেমা হলে মুক্তি পায়। এর আগে ঢালিউডের কোনো সিনেমায় 80টি সিনেমা হলে মুক্তি পায়নি। তবে গুন্ডা নম্বর 1 এই সিনেমাটি সম্ভবত 63টি সিনেমা হলে মুক্তি পেয়েছিল এবং দ্বিতীয় বা তৃতীয় সপ্তাহে 72টি সিনেমা হলে চলেছিল। তো যাই হোক, মেগাস্টার মান্না অভিনীত কুখ্যাত খুনি এই সিনেমাটি প্রথম সপ্তাহে টিকিট সেল হয়েছিল রেকর্ড পরিমাণ 28 লক্ষ। মেগাস্টার মান্না অভিনীত কুখ্যাত খুনি এই সিনেমাটির 2000 সালের টিকিট প্রাইস ছিল 15 টাকা থেকে শুরু করে 35 টাকা পর্যন্ত। তো আমরা এভারেজে 28 লক্ষ টিকিটের মূল্য যদি আমরা 25 টাকা ধরি, সেই হিসাবে 28 লক্ষ টিকিটের গ্রস কালেকশন আসে প্রায় 7 কোটি টাকার উপরে এবং নেট কালেকশন আসে প্রায় 2 কোটি 85 লাখ টাকার মতো। ঢালিউডে প্রথম সপ্তাহে সবচেয়ে বেশি আয় করা সিনেমাগুলোর মধ্যে 2 নম্বর স্থানে জায়গা করে নিয়েছে ঢালিউড কিং শাকিব খান ও ইধিকা পাল অভিনীত প্রিয়তমা সিনেমাটি। প্রিয়তমা সিনেমাটি 2023 সালের ঈদুল আজহায় রেকর্ড পরিমাণ 160টি সিনেমা হলে মুক্তি পায়। শাকিব খান অভিনীত প্রিয়তমা এই সিনেমাটির প্রথম সপ্তাহে টিকিট বিক্রি হয়েছিল প্রায় 6,70,000। 2023 সালে ঢালিউড কিং শাকিব খান অভিনীত প্রিয়তমা সিনেমাটির টিকিট প্রাইস ছিল 100 টাকা থেকে শুরু করে 300 টাকা পর্যন্ত। তাহলে আমরা এভারেজে 120 টাকা ধরবো। সেই হিসাবে প্রিয়তমা সিনেমাটির গ্রস কালেকশন আসে প্রথম সপ্তাহে 8 কোটি টাকা এবং প্রথম সপ্তাহে নেট কালেকশন করে প্রায় 2 কোটি টাকা। ঢালিউডে প্রথম সপ্তাহে সবচেয়ে বেশি আয় করা সিনেমাগুলোর মধ্যে 1 নম্বর স্থানে জায়গা করে নিয়েছে ঢালিউড কিং শাকিব খান অভিনীত রাজকুমার সিনেমাটি। রাজকুমার সিনেমাটি 2024 সালের ঈদুল ফিতরের রেকর্ড পরিমাণ 126টি সিনেমা হলে মুক্তি পায়। শাকিব খান অভিনীত রাজকুমার সিনেমাটির প্রথম সপ্তাহের টিকিট বিক্রি হয়েছে প্রায় 9,30,000। রাজকুমার সিনেমাটির টিকিট প্রাইস 100 টাকা থেকে শুরু করে 350 টাকা পর্যন্ত। তো আমরা এভারেজে 130 টাকা ধরবো। সেই হিসাবে 9,30,000 টিকিটের গ্রস কালেকশন আসে প্রায় 12 কোটি টাকার উপরে এবং রাজকুমার সিনেমাটির প্রথম সপ্তাহের নেট কালেকশন আসে প্রায় 3 কোটি 2 লক্ষ টাকা। তার মানে কুখ্যাত খুনি এই সিনেমার প্রথম সপ্তাহের নেট কালেকশনের রেকর্ডটাও ভেঙে দিয়েছে রাজকুমার সিনেমাটি। তো ভিউয়ার্স, এই ছিল ঢালিউডে প্রথম সপ্তাহে সবচেয়ে বেশি আয় করা 5টি সিনেমা।